দেখতা পাররা যে সিলেট নগরীর টিলাগড় নামক এলাকায় কিন্তু ছুরি সহ এক যুবককে আটক করেছেন, প্রিয় দর্শকবৃন্দ। আর এদিকে অনেক স্থানীয় জনতা রয়েছেন এখানে, পাশাপাশি বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারাও রয়েছেন। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ট্রাস্ট সিলেটের লাইভ থেকে আমি রুহুল আমিন। দেশ এবং প্রবাসী যারা আমাদের সাথে আছেন, কে কোন জায়গায় যুক্ত হইরা, দেখতা পাররা ইতিমধ্যে আসলে যারা কিন্তু যে এই বিষয়টা দেখতা পাইরা যে অসংখ্য মানুষজন এখানে রয়েছেন, কিন্তু প্রচুর পরিমাণ মানুষ রয়েছেন প্রিয় দর্শকবৃন্দ Trust Sylhet লাইভ থেকে। এবং দেখতা পাররা যে আসলে তারা কিন্তু যারা আছলা তারার লগে একটু মাতার চেষ্টা করমু যে আসলে কিভাবে কি বিষয়টা এখানে হয়েছে প্রিয় দর্শকবৃন্দ, সেটা কিন্তু আপনারে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করমু। এবং এই বিষয়ে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন, তারার লগে আমরা একটু কথা কওয়ার চেষ্টা করমু। ইতিমধ্যেই দেশ এবং প্রবাসী যারা আমরার লগে আছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাইরাম Trust Sylhet লাইভ থেকে প্রিয় দর্শকবৃন্দ। এবং অসংখ্য মানুষজন রয়েছেন এবং এখানে আসলে যারা কিন্তু দৌড়াইয়া ধরছিলা তারার লগে কথা কওয়ার চেষ্টা করমু, আপনারারে আমরা ধন্যবাদ জানাইরাম। আসলে সিলেট নগরীর এই মুহূর্তে যে এখন থেকে কিছুক্ষণ আগে যদি আমরা কই, যে সিলেট নগরীর টিলাগড় নামক স্থানও কিন্তু দেখতা পাইরা যে ছুরি সহ কিন্তু একজনরে আটক করছেন স্থানীয় জনতা দৌড়াইয়া, প্রিয় দর্শকবৃন্দ। তো এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্য আপনারারে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করমু। আর সেই বিষয়ে যারা আমরার লগে আছেন প্রত্যেককে ধন্যবাদ জানাইরাম, কে কোন জায়গায় যুক্ত হয়েছেন প্রিয় দর্শকবৃন্দ, Trust Sylhet লাইভও আপনারা প্রত্যেককে ধন্যবাদ জানাইরাম। এবং আমি আছি আপনার লগে এই মুহূর্তে সিলেট নগরীর টিলাগড় নামক স্থান থেকে যুক্ত হয়েছি প্রিয় দর্শকবৃন্দ। তো ইতিমধ্যেই আমরা দেখতা পাররাম যে, এদিকে আসো। দেখতা পাররা যাকে কিন্তু ছুরি সহকারে আটক করা হয়েছে দেখতা পাইরা, ও মানুষটা দেখতা পাইরা আসলে তাইন, দেখতা পাইরা ইতিমধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আটক করছেন। আর এ বিষয়ে কিন্তু বিস্তারিত তথ্য আপনারে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসলে ভাই, আপনার নাম কি ভাই?
তারেক।
একটু জোরে বলেন।
তারেক আলম।
তারেক আহমদ। আপনার কাছে কি ছুরি সহকারে আপনাকে স্থানীয় জনতা আটক করেছে? আপনার কাছে কি ছুরি ছিল? তোমার সাথে কি ছুরি ছিল?
ছিল।
ছিল। আসলে তোমার সাথে ছুরি কেন ছিল?
যে এমনিতেই রাখছিলাম।
এমনিতে তুমি ছুরি নিয়ে ঘোরাঘুরি করো?
ঘোরাঘুরি করি না, এটা আমার লগে থাকে না।
তাহলে তোমার সাথে
আজকেই লইছিলাম, আমার কাছে নাই এটা। আজকেই নিছিলাম।
আচ্ছা, প্রিয় দর্শকবৃন্দ, দেখতা পাররা আসলে কেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছইন, পাশাপাশি স্থানীয় জনতা কিন্তু দৌড়াইয়া তারে ধরছিলা। ধরার পরে কিন্তু দেখতা পাররা আসলে এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারে কিন্তু লইয়া যাওয়ার চেষ্টা করে আমরা দেখতাম। আর ইতিমধ্যেই আমি আছি Trust Sylhet লাইভ থেকে রুহুল আমিন। দেশ এবং প্রবাসে আপনারা প্রত্যেককে ধন্যবাদ জানাইরাম। এবং এই মুহূর্তে সরাসরি টিলাগড় এলাকাত কিন্তু সরাসরি যুক্ত হয়েছিলাম। আর ইতিমধ্যে দেখতা পাররা আসলে যে যুবকটারে কিন্তু আটক করা হয়েছে, প্রিয় দর্শকবৃন্দ, এই যুবকটারে আমরা কিন্তু দেখার চেষ্টা করি, একটু আমরা তার লগে কথা বলার চেষ্টা করি। দেখতা পাররা ইতিমধ্যেই অসংখ্য মানুষজন এখানে আছেন, প্রিয় দর্শকবৃন্দ। আসলে তোমার সাথে ছুরি ছিল?
প্রিয় দর্শকবৃন্দ, দেখতারা ইতিমধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেই ছুরি সহ যাকে আটক করেছিল, তারে কিন্তু ইতিমধ্যে তারা লইয়া যাইরা আমরা দেখতাম পারাম। আর ইতিমধ্যে আমি আছি টিলাগড়ের, সিলেট নগরীর টিলাগড় পয়েন্ট এলাকা থেকে যুক্ত হয়েছিলাম। দেশ এবং প্রবাসে যারা আমরার লগে আছইন, তো যারা কিন্তু আটক করছিল, তারার লগে কিন্তু আমরা কথা কওয়ার চেষ্টা করবো। দাদু, দাদু। যারা কিন্তু আটক করছইন, তারার লগে একটু কথা কওয়ার চেষ্টা করবো। ভাই, আসলে আপনারা কিলান আটক করছিলা বা কিলান এই বিষয়টা আসলে করছিল, একটা কইবা। একটু সাইডে হোক, একটু সাইডে হোক। সমস্যা নাই তো, আপনি তো অলরেডি আছেন।
না ভাই,
ও দেখতা পাররা প্রিয় দর্শক, যারা কিন্তু আটক করছইন, তারার মাধ্যমে আমরা একটু কথা কওয়ার চেষ্টা করবো। ভাই, বালা, কোন জায়গা থেকে আইছেন আপনি ভাই?
ভাই, আমি আসছি হাউজিং স্ট্রিট থেকে।
হাউজিং স্ট্রিট থেকে?
জি।
আসলে ছুরি সহকারে যারা আটক করলো আপনারা দৌড়াইয়া মোটরসাইকেল দিয়া, এবং অবশেষে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আতো তুলে দিয়েছেন। বিষয়টা একটু জানতাম চাই, কিলান বিষয়টা করছিল ভাই?
আমি ভাই এখানে গাড়ি খুঁজছিলাম, আমার বাসা পীরের বাজার। আমি গাড়ি খোঁজার জন্য মানে ওয়েট করতেছিলাম, তখন তারা গাড়ি থেকে নামে, আর লেগুনা ড্রাইভার যে তাদের সাথে মানে কথা কাটাকাটি হয়, তারপরে কথা কাটাকাটির ফলে তারা নাইফ বার করে, এই যে দুইজন ছেলে, একজন নাইফ বার করে, বার করে তাকে আর কি দেখায় লেগুনা ড্রাইভারকে, তারপর তারা দৌড়ে যায়। তখন ভাই একজন আছে, সে আর কি মোটরসাইকেল দিয়ে তাদেরকে ধরে, ধরার পরে আমি যাই, গিয়ে তাদেরকে ধমক দিই, ধমক দেওয়ার পরে তারা নাইফ বার করে, নাইফ বার করে আমাদেরকে দেয়, তারপরে আর কি আর্মির কাছে আমরা দিই, আর্মির কাছে হস্তান্তর করি।
না, ঘটনাটা শুরু কিলান হয়েছিল, একটা কইবা।
শুরু তো এই যে লেগুনা থেকে নামার পরে কথা কাটাকাটি হয়, কথা কাটাকাটি হওয়ার পরে যে তারা নাইফ বার করে আর কি, ছেলে দুইজন।
তাদের কি পরিচয় জানতে পারছেন নি বা কোন জায়গা থেকে তারা আইছেন?
তারা বালুচর থেকে আসছে, বালুচর জামতলা।
তাদের পরিচয় কি?
তাদের পরিচয় হচ্ছে গিয়ে একজন মনে হয় হোটেলে কাজ করে রান্না বান্নার, আর একজন সহকারী।
আসলে আপনারা কি আপনি মনে করেন কিলান যে এই যে যারা কিন্তু আটক করা হয়েছে, এরারে কেউ কোনো শেল্টার দেননি বা এরারে কেউ কিন্তু পরিচালিত করের কি না?
সেটা তো বলতে পারছি না, মনে হচ্ছে এরকম কিছু একটা হবে।
আসলে আপনারা কিতা চান যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা তো কিন্তু আপনারা তারা হ্যান্ড ওভার করছেন বা তারা তুলিয়া দিছেন, সর্বশেষ কিতা চাইরা আপনারা?
আমরা চাই তাদের একটা শাস্তি হোক, কারণ তারা এখনো বয়স ছোট, বয়স কম। তাদের শাস্তি যদি না হয়, মানে পরবর্তী যে যারা রয়েছে তারা শিক্ষা পাবে না।
এই মুহূর্তে অসংখ্য মানুষজন রয়েছেন আসলে, যারা কিন্তু এই ধরনের পেশার সাথে জড়িত আছেন, তারার উদ্দেশ্যে কি মেসেজ আছে আপনার একজন সচেতন মানুষ হিসাবে?
তারা মানে পড়ালেখার দিকে, শিক্ষার দিকে একটু আগাও, কারণ শিক্ষাই মানে মানুষকে বদলাতে পারে।
আপনার পরিচয় যদি একটু বলেন প্লিজ।
আমার নাম মাইকেল তান্তি, আমি এনজিও একটাতে জব করি, ইউকে বেট, সাথে পড়ালেখা করি সরকারি কলেজে।
তারা এই যে যিনি কিন্তু ছুরি সহকারে যে যুবক আটক হয়েছে, তার নাম কি জানতে পারছেন আপনারা?
না, নাম জানতে পারি নাই।
এবং তাকে কিভাবে আপনারা ধরছেন, কিভাবে?
তাকে তো আমরা ধরছি এই গাড়ি দিয়ে, যে ভাই একজন আছে সে গাড়ি দিয়ে ধরে, তারপর আমি যাই গিয়ে ধমক দিই, ধমক দিয়ে বের করি।
কোন জায়গা থেকে তাকে আটক করেছেন আপনারা?
আমরা আটক করছি এই টিলাগড় এখান থেকে, পয়েন্ট থেকে।
টিলাগড় পয়েন্ট থেকে। ধন্যবাদ আপনাকে। যাই হোক, প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। Trust সিলেটের লাইভ থেকে আমি রুহুল আমিন, সিলেট নগরীর টিলাগড় নামক পয়েন্ট এলাকা থেকে যুক্ত হয়েছিলাম। আর এখানে তারা অসংখ্য উৎসুক জনতা রয়েছেন এখানে, এবং অবশেষে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে কিন্তু সেই ছুরি সহ যাকে আটক করা হয়েছে তাকে কিন্তু হস্তান্তর করা হয়েছে, প্রিয় দর্শকবৃন্দ। আর আমি রয়েছি আপনাদের সাথে এই মুহূর্তে সিলেটের টিলাগড় নামক স্থান এলাকা থেকে, এবং অসংখ্য মানুষজন আছেন এখানেও দেখতে পারা। সরাসরি আপনারা দেখার চেষ্টা করলাম আসলে যে সচেতন মানুষে আসলে চাইলে সব কিছু সম্ভব। যে সচেতন মানুষের যখন চায় তারা, তখন ওই কিন্তু সমাজের যে কোনো অপরাধ বা যে কোনো অপরাধ সংগঠিত থেকে সমাজকে সুন্দরভাবে রক্ষা করতে পারে, যেমনটা কিছুক্ষণ আগে আমরা দেখার চেষ্টা করছিলাম এবং শুনছিলেন যে সিলেটের টিলাগড় পয়েন্ট এলাকায় যে স্থানীয় জনতা চাকু সহ এক যুবককে দৌড়ে কিন্তু ধরে ফেলছেন। তবে যেমন তাদের কাছ থেকে যতটুকু জানতে আমরা পারছি, তারা সেই দুটি যুবক লেগুনা থেকে নেমে, লেগুনার থেকে নেমে তারা কিন্তু এক পর্যায়ে ছুরি তারা ধরে কিন্তু চালককে, আর এমনটাই তারা কিন্তু জানিয়েছিলেন। অবশেষে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ এখানে এসেছিল এবং বাংলাদেশ তো এ বিষয়ে আমরা স্থানীয় যে সমস্ত আরো ভাইয়ান আছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। উপস্থিত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, কিছুক্ষণ আগে এখানে যে ছুরি সহকারে একটি যুবককে কিন্তু স্থানীয় জনতা আটক করেন সিলেটের টিলাগড় নামক স্থান, এই বিষয়টি কিভাবে দেখছেন ভাইয়া?
এটা অত্যন্ত ন্যাক্কারজনক একটি ঘটনা। এরা যে বা যারা এদের সাথে সম্পৃক্ত আছে এবং যে বা যারা এদেরকে শেল্টার দিতেছে, অবশ্যই এটা রাষ্ট্র এবং সমাজের জন্য ন্যাক্কারজনক ঘটনা। যেহেতু এটা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে চলে গেছে, হস্তান্তর হয়েছে, আমরা চাইবো, বিশেষ করে আমি আমার ব্যক্তিপক্ষ থেকে এবং আমি সিলেট সরকারি কলেজ ছাত্রদলের সাথে রাজনৈতিক সম্পৃক্ত আছি। সিলেট সরকারি কলেজ ছাত্রদলের আমি ছাত্র, সরকারি কলেজে আমি একজন স্টুডেন্ট, সেই হিসাবে আমি চাইবো যে যেহেতু আইন শৃঙ্খলা বাহিনীর কাছে এটা হস্তান্তর হয়েছে, একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক, দৃষ্টান্তমূলক একটি শাস্তি হোক এবং ওকে তদন্ত করে বের করা হোক কারা এই শেল্টার দিতেছে। যারা শেল্টার দিতেছে তারা পাপী, যারা ওদেরকে দিয়ে পাপ করাইতেছে নিশ্চয়ই ওর কোনো শেল্টার আছে, যারা শেল্টার দিতেছে তাদেরকে আইনের আওতায় নেওয়া হোক এবং দৃষ্টান্তমূলক একটা শাস্তি হোক, যাতে পরবর্তীতে এরকম ন্যাক্কারজনক ঘটনার সাথে আর কেউ জড়িত হতে না পারে।
ধন্যবাদ। আপনার পরিচয় যদি একটু বলেন ভাই।
আমি তানজিল লস্কর, সিলেট সরকারি কলেজের স্টুডেন্ট। আমি সিলেট সরকারি কলেজের ছাত্রাবাসে থাকি।
আচ্ছা, স্থানীয় জনতা যারা আসলে এই যে সাহস করে যারা কিন্তু দৌড়ে কিন্তু তারা কিন্তু এই চাকু সহ যে যুবককে তারা আটক করে এবং পরে কিন্তু অসংখ্য উৎসুক জনতা এখানে ভিড় করেন। অবশেষে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী, এখানে আসে এবং তারা কিন্তু বিষয়টি দেখছিলেন। সর্বশেষ তারা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তারা কিন্তু হস্তান্তর করছেন। এই বিষয়টি কিভাবে দেখছেন?
এটা আসলে সৎ সাহসিকতার ব্যাপার। এখানে আমরা অনেক সময় অন্যায়কে প্রশ্রয় দিয়ে থাকি। অন্যায়কে আমি যদি প্রশ্রয় দেই, আমার সাথের ভাই প্রশ্রয় দেয় বা সাধারণ জনতা যদি প্রশ্রয় দেয়, তাহলে সেই অন্যায়টা ধীরে ধীরে বাড়তে থাকবে। আজকে যে ভাইয়েরা আমার সময়ের সাহসী ভাইয়েরা, এরা আমাদের গৌরব, এরা আমাদের সমাজের, এরা আমাদের স্থানের, এরা আমাদের দেশের গৌরব, যারা অন্যায়কে প্রশ্রয় না দিয়ে সৎসাহস দেখিয়ে এরকম নেককারদের, কুলাঙ্গারদের ধরিয়ে দিয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাই। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং স্থানীয় যারা আছেন, স্থানীয় সবার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই। এবং সবাই আমরা, যারা বা যারা আজকে আপনার লাইভ দেখতেছে, সবার কাছে আমার অনুরোধ থাকবে, এরকম যে কোনো জায়গায়, যে কোনো প্লেসে এরকম ন্যাক্কারজনক ঘটনা দেখলে আমরা যাতে সৎ সাহস নিয়ে আমরা এটার প্রশ্রয় না দিয়ে আমরা রুখে দাঁড়াই এবং আমরা আইনের হাতে হস্তান্তর করে দেই।
ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছিলাম Trust Sylhet লাইভ থেকে। কিছুক্ষণ আগে এই সিলেটের টিলাগড় নামক স্থানে এই জায়গায় ছুরি সহ স্থানীয় জনতা এক যুবককে আটক করে, প্রিয় দর্শকবৃন্দ, এবং অবশেষে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তাদেরকে কিন্তু হস্তান্তর করা হয়, এমনটাই কিন্তু আমরা জানতে পারছিলাম এবং দেখছিলাম, প্রিয় দর্শকবৃন্দ। তো Trust Sylhet লাইভ থেকে আমি রুহুল আমিন রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে সিলেট নগরীর টিলাগড় নামক পয়েন্ট।